আচ্ছা, আমার মতো আপনিও কি আঙুল মটকান, আঙুল ফাটান? যখন খুব স্ট্রেস হয় বা মনে হয় কেমন যেন শরীরটা ম্যাজ ম্যাজ করছে, একটু আঙুলটা ফাটালে পরে কেমন যেন একটা আরাম হয়। আমি কিন্তু এটা শিখেছিলাম আমার বড় মার থেকে। বড় মা মানে আমার জেঠিমা। আমার জেঠিমা যখন এই আঙুল মটকাতেন তখন এত সুন্দর শব্দ হতো, তখন আমার মনে হতো বেশ ভালো লাগে তো জিনিসটা। আজকে চলুন এই আঙুল মটকানো ইংলিশ শিখে নিই। আঙুল মটকানোর ইংলিশ হলো cracking the knuckles. Cracking the knuckles. আঙুলের যে সন্ধিস্থলগুলো বা জয়েন্টসগুলো রয়েছে তাকে বলা হয় knuckles, KNUCKLES, knuckles. এবং ফাটানো হলো cracking. So cracking the knuckles হলো আঙুল মটকানো বা আঙুল ফাটানোর ইংলিশ। এতে শরীরের ক্ষতি হয় না কিন্তু।